Hello guys, আসসালামুআলাইকুম। Welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে তাওয়াক্কেল ব্র্যান্ডের একটা La Bella ক্যাটালগের নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে যে ডিজাইনগুলো দেখাবো খুবই সুন্দর, একদম গর্জিয়াসের মধ্যে। যারা পার্টি জামা চাচ্ছিলেন তাদের জন্য একদম ঈদ কালেকশন, La Bella ক্যাটালগের একদম নিউ কালেকশন, ঈদের হিট কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটা কিন্তু অনেক কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আমরা নতুন ডিজাইনটা দেখানো শুরু করে দিলাম। দেখেন ফুল অল ওভার কাজ করা, একদম ধামাকা প্রাইজে দিয়ে দেবো। ফুললি অল ওভার একটা কাজ করার মধ্যে পার্টি জামা পেয়ে যাচ্ছেন La Bella ব্র্যান্ডের তাওয়াক্কেলের ক্যাটালগের নতুন ডিজাইন। গলার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, আর নিচের পোষণটা দেখেন অনেক গর্জিয়াস। আর এটার প্রাইসটা কিন্তু অনেক ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটা হলো নিচের পোষণটা দেখেন অনেক সুন্দর, ফুললি এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সিকোয়েন্সের কাজ থাকবে। আর এটার হাতাটার মধ্যে কিন্তু ফুল কাজ করা থাকবে, দুই হাতায় দুইটা কাজ থাকবে, নিচে হাতায় প্যানেলে কাজ করা থাকবে। ফ্রন্ট সাইডটা ফুল অল ওভার কাজ করা, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছে। মাত্র আটত্রিশশো টাকায় এই কালেকশনটা আপনারা ঘরে বসেই পারচেস করতে পারবেন। ওড়নাটা দেখেন, অর্গানজা ওড়নার মধ্যে খুবই চমৎকার অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড়ের মধ্যে। আর ক্যাশমিলনের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর ডিজাইন, একদম পিওর অর্গানজার মধ্যে। মাত্র আটত্রিশশো টাকা এই কালেকশনটা আপনারা পারচেস করতে পারবেন। তো দেরি না করে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এখন এই দেখাবো পিঙ্ক কালার, সবার পছন্দের যে কালারটা, অনেক সুন্দর একটা ডিজাইন, ফুল অল ওভার কাজ করা। সেম ডিজাইনটার মধ্যে আমরা চারটা পাঁচটা কালার দেখিয়ে দিব। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন ফুল অল ওভার কাজ করা, এর নিচের প্যানেলটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াসের মধ্যে। এত গর্জিয়াস জামা এত কম প্রাইসে দিয়ে দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এই ধরনের গর্জিয়াস আরও অনেক ডিজাইন আছে, অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। দেখেন ওড়নাটা দেখেন ফুল অল ওভার কাজ করা, বডিতে যে কাজটা থাকবে সেম কাজটা কিন্তু ওড়নাতে থাকবে। এটার মধ্যে এখন দেখাবো সবার পছন্দের যে কালার, নেভি ব্লুর মধ্যে, অনেক সুন্দর ব্লুর মধ্যে কম্বিনেশনটা দেখেন, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আর গলার কাজটা দেখেন একদম রাজুকে একটা নেকলেস কাজ করা থাকবে, ফুল বডিটা কাজ করা থাকবে। মাত্র আটত্রিশশো টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো ঈদের একদম ধামাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
ঈদ কালেকশন, ঈদের ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। এই ধরনের নিত্য নতুন কালেকশন অবশ্যই অনেক ডিজাইন আছে, এখন নতুন নতুন খালি আসতেছে। তো আমরা প্রতিদিনই আপলোড করব একটা করে ভিডিও এই ধরনের নতুন নতুন গর্জিয়াস কালেকশন। এই গর্জিয়াস কালেকশনটা নিতে আপনারা মাত্র আটত্রিশশো টাকায় পারচেস করতে পারবেন। যে কোনো জেলায়, ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এই টাইপের আরও অনেক ডিজাইন আছে আমাদের ইউটিউব পেজে এবং ফেসবুক পেজে, আপনারা ওখান থেকে দেখে অর্ডার করে ফেলবেন। দেখেন গোল্ডেন কালারটা দেখেন, আর এগুলো ওড়না কিন্তু প্রত্যেকটাই কন্ট্রাস্টের মধ্যে থাকবে। দেখেন অনেক সুন্দর, একদম ফুল অল ওভার কাজ করা। মাত্র আটত্রিশশো টাকায় এই ড্রেসটা আপনারা পারচেস করতে পারতেছেন। গলার কাজটা একদম নেকলেস কাজ করা থাকবে, ফুল বডি কাজ করা থাকবে, অল ওভার হাতাটাও থাকবে কাজ করা। মাত্র আটত্রিশশো টাকায় আপনারা এটা পারচেস করতে পারবেন। তো পাকিস্তানি তাওয়াক্কেল যারা চাচ্ছিলেন গর্জিয়াসের মধ্যে, তাদের জন্য এই কালেকশনটা একদম হিট লিস্টের মধ্যে। নতুন ডিজাইন, চারটা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। দ্রুত যে কালারটা নেবেন সেই কালারটাও স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। পাকিস্তানি La Bella ক্যাটালগ, ক্যাটালগটার নামও অনেক সুন্দর এবং ডিজাইনগুলোও অনেক সুন্দর। পাকিস্তানি এই কালেকশনটা আপনারা অবশ্যই পারচেস করতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এবং স্ক্রিনশটটা সুন্দর করে মারবেন, যাতে করে আমরা ডিজাইনটা বুঝতে পারি কোন কালারটা নিতে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।